আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশ কি খেলছে? কয়েকদিন থেকেই এই ইস্যুতে জল ঘোলা হয়েছে বেশটা, কিন্তু এখনও পর্যন্ত কোনো সমাধানে যাওয়া যায়নি যে বাংলাদেশ সেই টি-20 বিশ্বকাপে থাকছে কিনা। ভারত যখন নিরাপত্তা শঙ্কার কথা বলছে, ভারত যখন মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিয়েছে, তখন বাংলাদেশ যখন বলছে যে মুস্তাফিজকে যদি নিরাপত্তা দেওয়া না যায় তাহলে বাংলাদেশ টিমকে কীভাবে নিরাপত্তা দিবে ভারত? এই সামগ্রিক বিষয় নিয়ে বাংলাদেশ বারবার আইসিসিকে জানিয়েছে তারা ভারত থেকে ম্যাচটি সরিয়ে নিয়ে শ্রীলঙ্কা কিংবা অন্য কোনো থার্ড কান্ট্রিতে তারা খেলার জন্য যে প্রস্তাব দিয়েছে, সেই প্রস্তাবের যে চিঠি দেওয়া হয়েছে বারবার আইসিসিকে, এখন পর্যন্ত সেই চিঠির জবাব দেয়নি আইসিসি। কিন্তু সম্প্রতি ভারতে বাংলাদেশের খেলার ক্ষেত্রে নিরাপত্তার শঙ্কাগুলো বা নিরাপত্তা পর্যবেক্ষণগুলো কী কী পরিস্থিতি থাকতে পারে তা নিয়ে তারা একটা পর্যবেক্ষণ চিন্তা করেছে। খুবই হাস্যকর এবং খুবই অ্যালার্মিং কিছু বিষয় তারা সেই পর্যবেক্ষণ চিন্তা করছে, যার ভিতরে তিনটা বিষয় তারা সামনে আনছে। একটা নোট দিয়েছে, এটাকে চিঠির জবাব বলা যায় না। সেই নোটগুলোর ভিতরে প্রথম যেটা আছে সেটা হচ্ছে মোস্তাফিজকে দলে না রাখা। 2 নম্বর, বাংলাদেশের যে সমস্ত সমর্থক ভারতে গিয়ে খেলা দেখবে তারা বাংলাদেশের জার্সি পরে ঘোরাফেরা করা কিংবা মাঠে না যাওয়া এই বিষয়গুলো করতে পারবে না, তাহলে নিরাপত্তার শঙ্কা তৈরি হবে। এবং থার্ড যেটা বলছে সেটা হচ্ছে নির্বাচন যত এগিয়ে আসতে থাকবে বাংলাদেশের নির্বাচন, মানে বাংলাদেশের প্লেয়ারদের নাকি সেই নিরাপত্তার ঝুঁকিও বাড়বে, অর্থাৎ নির্বাচন আগাতে থাকলে বাংলাদেশের প্লেয়ারদের ঝুঁকি বাড়বে। এইসব বিষয়গুলো যখন নিরাপত্তা পর্যবেক্ষণে উঠে আসে তখন সাধারণভাবেই বাংলাদেশ চিন্তাই করতে পারে যে ভারতে দল পাঠানো যায় কি না, যাবে কি না। এটা অবশ্যই কনসার্নের জায়গা তৈরি হবে। এবং সেই হিসাব করলে এই যে নিরাপত্তার যে কথাগুলো আইসিসি তাদের পর্যবেক্ষণ কিংবা যেটাকে তারা খতিয়ে দেখেছে যে কোন কোন জায়গায় বাংলাদেশের নিরাপত্তার ঝুঁকি হতে পারে, সেই জায়গাগুলো যদি বাংলাদেশ কনসার্ন ধরে তাহলে অবশ্যই ভারতের টিম পাঠানো এই মুহূর্তে কিছুটা হলে ঝুঁকিপূর্ণ তো হবেই। সেই কারণেই বলছিলাম টি-20 বিশ্বকাপে বাংলাদেশের খেলা আসলে কি সম্ভব? যদি ভারতে না খেলা হয়, বিকল্প ভেন্যু হিসাবে যদি অন্য কোনো দেশ, আজকে দেখলাম পাকিস্তানও তারা বাংলাদেশের ম্যাচগুলো আয়োজনে তারা সম্মতি জানিয়েছে, কিন্তু সেটা কি আইসিসি কিংবা ভারত সেই জায়গায় চিন্তা করবে? যদি সেই চিন্তা না করে তাহলে কিন্তু বাংলাদেশের আসলেই আগামী টি-20 বিশ্বকাপে খেলার সম্ভাবনা খুবই কম মনেই হচ্ছে। কারণ বাংলাদেশ এই সিকিউরিটি কনসার্ন চিন্তা করে ভারতের টিম পাঠাবে এটা আসলেই যুক্তিসঙ্গত হবে না। এবং সেক্ষেত্রে বাংলাদেশ সরকারের যে অবস্থান তাতে মনে হচ্ছে যে তারা এই ঝুঁকির বিষয়ে যাবেই না। যদিও আইসিসি থেকে এখনও পর্যন্ত আনুষ্ঠানিক চিঠি পাওয়া যায়নি, চিঠি পাওয়ার পরে হয়তো আরও কিছু বিষয় তখন ক্লিয়ার হওয়া যাবে।